আমি ইলেকশনে পাস করলে কি ফেল করলে কি, আমি তো আমার জায়গাতেই আছি। আজকে যদি আমি পাস না করি আমার কি ধস নেমে যাবে? এতে কি আমার হাতের ছবি থাকবে না? আমি আমি পাস করলে কি আমার হাতে একদম প্রচুর ছবি থাকবে? তা নয়, এইটা অন্য জিনিস। যারা নির্বাচন করি আমরা, যারা এই শিল্পী সমিতির নেতৃত্বে দেওয়ার চেষ্টা করি, এখানে হার জিত থাকতেই পারে, ঠিক আছে। তো এখানে আসলে অনেকেই ইলেকশন করার জন্য আমরা চেষ্টা করি, শিল্পীদের নির্বাচিত ভোট পেয়ে, যাদের যোগ্যতা থাকে, যাদের শিল্পীরা ভালোবাসে তাদেরকে ভোট দেয়, তারাই পাশ করে। আর এখানে কাঞ্চন ভাইয়ের ইমেজ ক্ষুণ্ণ কেন হবে? এখানে তো সে খারাপ কিছু করেনি, শিল্পীদের ভালোবাসার কারণেই সে নির্বাচিত হয়েছে এবং সেখানে কি খারাপটা কি বলেন? আপনি কি বলেন?
আপনি জয়ের ব্যাপারে কতটা প্রত্যাশী এবার?
কোন জয়? ও ওই আমাদের জয় না আমার জয়?
এবার আপনার
আমার প্যানেলের জয়। আমি তো ভাবি যে ইনশাল্লাহ আমাদের প্যান প্যানেল এবার ফুল প্যানেল আমাদের পাশ করবে। আসলে ওই যে বলে না যে বেশি বইলে তো কোনো লাভ নেই, আগে নির্বাচিত হই, তারপর শিল্পীদের নিয়ে বসি, প্রথম মিটিং করি, তারপর আমাদের শিল্পী ভাই বোনদের কি সমস্যা, কি সমস্যাগুলো আসলে অতীতে করা হয়নি সেগুলোকে টেনে আনবো আগে। তবে আমার মনে হয় যে অনেক শিল্পী আছে যে ঢাকা শহরে তাদের থাকার খুব সমস্যা হয়, তাদের এই এই বাসস্থানের ব্যবস্থাটা যদি করতে পারে কেউ, তাহলে মনে হয় অনেক ভালো হবে। এবং যেটা নাকি আমি মনে করি নিপুণের প্যানেলটাই সম্ভব। যদি নিপুণ এবং মাহমুদ কলি পাশ করে, আমি যতটুকু জানি বা শুনেছি বা যতটুকু এই সম্পর্কে জানি যে কিছুটা হইলেও মানে আমরা শুরু করব, সেটা পঞ্চাশ জন হোক, একশো জন হোক, দেড়শো জন হোক, শিল্পীদের মানে যাদের একদমই ঢাকা শহরের মাথা গোঁজার ঠাঁই নেই, তাদের সেইটা পূরণ করার চেষ্টা করব। একটা ফ্ল্যাট টাইপের ফ্ল্যাট, কারণ জমি দিলে পারে সেটা বানাতে হবে, তো সেই টাকাটাই তো থাকবে না তখন। অতএব একটি প্রতিষ্ঠানের সাথে কথা হচ্ছে, সরকারিভাবে কথা হচ্ছে, সেটা যদি আমরা সাকসেস হই, আমার মনে হয় যদি আমরা পাশ নাও করি, আমরা তাও দেখিয়ে দিব যে হ্যাঁ আমরা একজন শিল্পীকে হলেও আমরা দিয়েছি। এটা কে কী নিবে যায় না। আমি বরাবরই আমি কিন্তু বিদেশি ছবির বিপক্ষে কাজ করেছি। যখন মান্না বেঁচে ছিল আমরা কাফনের কাপড় পরেও কিন্তু আন্দোলন করেছি, ঠিক আছে। তবে এইটা কিন্তু অনেকেই বলছে যে এইটার আমাদের যে উনিশ সংগঠন আছে, উনিশ সংগঠন মিলে এটা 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 ইটা করেছে, আইনটা বা করেছে। তো এই জিনিসটা মনে করেন যে আসলে বিদেশি ছবির, আমাদের ছবির পাশাপাশি বিদেশি ছবি চলবে, এটা চলতেই পারে, কিন্তু এটা খুঁটিয়ে দেখা উচিত যে আমাদের ছবিগুলো ওই দেশে চলে কি না। দেখা গেল ওই দেশের একটা সুপারহিট ছবি আমাদের দেশে চললো, আমাদের একটা বস্তা পচা একটা ছবি, কম পয়সার একটা ছবি দিয়ে চেঞ্জ করে ওরা নিয়ে সেটা ফেলেই রাখলো। এটার বিপক্ষে আমি। আরেকটা জিনিস মেনটেন করতে হবে যে আমাদের কোনো ছবি যদি রিলিজ হয়, যেরকম কয়েকদিন আগে দুইটা ছবি রিলিজ হয়েছে, তিন নাম্বার ছবি ঢুকে গেছিলো, কি ছবির নামটা, হুব্বা নাকি, এই ছবিটা। এই ধরনের জিনিস থেকে আমাদের মনে হয় যে আগামীতে শিল্পী সমিতি এই ব্যাপারে খুব কঠোরভাবে প্রতিবাদ করার চেষ্টা করবে। কারণ আমাদের দুইটা ছবি চলছে, সেখানে আরেকটা ছবি কেন আসবে, বাইরের ছবি? এটা তো দায়িত্ব আসলে প্রযোজক সমিতি। প্রযোজক সমিতিটা যদি স্ট্রং হয়, এবং যেহেতু এখন প্রশাসক প্রশাসক চালাচ্ছে, তা আমার বিশ্বাস যখন প্রযোজক সমিতিটা পূর্ণাঙ্গভাবে চলে আসবে তখন এই অরাজকতাগুলো, এই অন্যায়গুলো আর হবে না। বা উনিশটা সংগঠন আছে, পরিচালক আছে, প্রযোজক আছে, এবং মনে করেন যে একটা চুক্তি হয়েছে যে এই ছবি চালাতে গেলে সেটা একটা অ্যামাউন্ট দিতে হবে প্রতিটা সমিতিকে। শিল্পী সমিতি তো একা টাকা নিচ্ছে না, নিচ্ছে একা? তা তো নিচ্ছে না, প্রতিটা সমিতি নিচ্ছে। তাহলে সব প্রতিটা সমিতিকে ধরেন, প্রতিটা সমিতির প্রেসিডেন্ট, সেক্রেটারি তাদেরকে বলেন। এখানে এখন নিপুণ ইলেকশন করতেছে দেখে খালি নিপুণকেই দোষারোপ করবো আমরা, এটা তো হতে পারে না।
এটা পরিষ্কার করার জন্যই জিজ্ঞাসা করা।
হ্যাঁ, কারণ এটা উনিশ সংগঠন মিলে এই আইনটা করেছে, নিপুণের কিছুই করার নাই।
আর কোনো প্রশ্ন?
কারণ উনিশ সংগঠনের প্রেসিডেন্টকে, সেক্রেটারিকে সবাই মিলেই করেছে, ভালো যেটা হয় সেটাই করেছে, কেউ কিন্তু খারাপের জন্য করে নাই। প্রত্যেকেই চলচ্চিত্রকে ভালোবাসে, উনিশ সংগঠন চলচ্চিত্রকে ভালোবাসে, সিনেমা হলকে ভালোবাসে। আজকে সিনেমা হল বন্ধ হলে আমরা অভিনয় করে আমরা ছবি বানিয়ে চালাবো কোথায়? হয়তো চেষ্টা করেছে যে আচ্ছা ঠিক আছে কিছু বিদেশি ছবি আসুক, হলের মালিকরা কিছু পয়সা কামাক, পাশাপাশি আমাদের ছবিগুলো আবার চলুক। তো এই জন্যই তো একটা আইন করা হয়েছে। সে আইনের মূল হোতা তো আর নিপুণ আক্তার না, উনিশ সংগঠন। এটা অনেকেই জানে না, সবাই বলে হ্যাঁ নিপুণ এটা করলো, নিপুণ এটা করলো। বাবা নিপুণ তো করে নাই, করেছে উনিশ সংগঠন। যদি কোনো দোষ দিতে হয় তাহলে উনিশ সংগঠনকে দিতে হবে, ঠিক না? এই আর কি।
অমিত ভাই, ঈদের ছবি দেখা হয়েছে কিনা?
আমি ভাই এখনো দেখার সময় পাইনি, শুরু করবো আর কি, ইলেকশনটা গেলে হয়তো এক ছবি দেখা শুরু করব। অবশ্যই সবাই মনে করে যে ঈদের ছবি সব টাকা উঠবে, কিন্তু সে হল পেলো কিনা সেটা দেখা উচিত। কারণ একটা ছবি আমাদের হলেই আছে দুইশো, আড়াইশো, তিনশো, একটা ঈদে হয়তো আরও পঞ্চাশটা বাড়তে পারে। তা আমি যদি এই পাঁচটা হল দিয়ে রিলিজ করি তাহলে আমি তো আমার ছবিটাকে কিল করলাম, হ্যাঁ, নিজে হাতে ধরে আমার ছবিটার সর্বনাশ করলাম। এতে যদি আমি একটা ডেট নিয়ে যে যেখানে আমি ঈদের সময় পাঁচটা বা দশটা হল নিয়ে দিলাম, আমি তখন তিরিশটা চল্লিশটা হল নিয়ে দিতে পারবো। আমাদের প্রডিউসাররা কেন এটা বোঝে না সেটা বুঝি না। তবে আমি মনে করি একটা ছবি হচ্ছে নিজের সন্তানের মতো, রিলিজটা দেওয়ার সময় চিন্তা ভাবনা করে রিলিজটা করা উচিত। ওই যে বললাম না, প্রযোজক সমিতি তো অবশ্যই নীতিমালা ছিল এক সময়, যখন স্ট্রং প্রযোজক সমিতি ছিল তখন আমরা শুনতাম যে প্রতি উইকে দুটো করে ছবি হইতে হবে, ঈদের সময় হায়েস্ট তিনটা বা চারটা ছবি হইতে হবে। তো এখন যেহেতু প্রযোজক সমিতির প্রশাসক চালাচ্ছে বা ওরকম কোনো শক্ত কোনো ই নাই, প্রশাসক ই নাই, সমিতির নেতাকর্মী নাই, হয়তো সবাই হয়তো ওপেন, এটা ঈদ মানেই ওপেন, যার ক্ষমতা আছে, যার টাকা আছে, যার ছবি ভালো আছে, তাদেরটাই ব্যবসা বা তাদেরটাই হলে চলতেছে, একতরফা চলতেছে।
মানে একতরফা চলতেছে।
তবে এই এইটা হয়তো ভবিষ্যতে থাকবে না।
এখন তো ক্ষতি হচ্ছে।
ক্ষতি, এটা তো ক্ষতি তো যার ছবি তারই হচ্ছে, সে তো নিজেই ডেকে নিয়েছে ক্ষতি।
এক শিল্পী হিসেবে তো তারও তো ক্ষতি হচ্ছে, তার সিনেমাটা চলতেছে না।
এখন একজন শিল্পীর তো আজকে যদি আমার একটা ছবি না চলে তাহলে তো আমার ব্যর্থতা শুরু হবে। তো একজন শিল্পী হিসেবে আমিও চাবো যে প্রডিউসার যেন এই পাগলামিটা না করে, দেখে শুনে রিলিজ করে, এই আর কি।